আল্লাহ এখন তারা হুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, দেখবা কাফির হলে আপনার বা সাইরা আপনারে দেখতরা না, তারা দেখতরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু, তারা লাখান মানুষের চোখকে চাইরা। মক্কা শরীফের কাফির হল রাসূলুল্লাহরে তারা লাখান মানুষের চোখকে দেখিয়া কাফির রইলা। সাহাবায়ে কেরামরে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামে রাসূলুল্লাহরে রাসূলের চোখকে দেখিয়া নবী হল বাদে সারার উপরে তার দরজা বুলন্দ হইল। এখন হ্যাঁ আমরা লাখান যে রাসূলুল্লাহরে কয় এবারটা মুমিন নি, আমরা যে ইমান শিক্ষা দেননি। যে আমার হুয়াই কইলা দলিল দে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাসা দে। পঞ্চাশ ইংরেজিত আমি বদরপুর মাদ্রাসা ছাড়িয়া রায়টর খাদনে পাকিস্তান দেশ আইলাম। ওয়াজও হইতা যে যে ব্যক্তি দোয়াতরে জোয়া ফোড়ে বুঝিয়া হকানি উলামা। আর রাসুলুল্লাহ আমরা লাখান না, এখানে কোরআন শরীফ আল্লাহ কইছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে নিমুল্লাহ খলল ইমান কিতাব নাই, দেখবার আদত নাই। দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তফসির হইল তফসিরে ইবনে জরির। ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখেন তফসিরু ইবনু জরির লাইসা ফিদ দুনিয়া মিসলুহা ফি ফান্নিত তাফসীর। দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তফসির ইবনে জরির। বার করি দেখো এর তফসির কিতা লেখছে, কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মাদু আনা বাশারুম মিসলুকুম। আয় আমার হাবিব, কাফির অকলরে ডাকিয়া করে আমি তোমরা লাখান, তোমরা উঠ আরিলে আমার জিগানি যাও গেলে ভাইবাই ব্যবহারী লাভ হইব না ক্ষতি হইব, আইব কোন দিন আমার জিগানি চাও। আমি ইলা নাই, আমার কাছে ওহিয়া। কাফির অকলরে কইছেন তুমি রাসূলুল্লাহরে আমরা লাখান মানুষ কইয়া মুমিন বন্দায় না কাফির হই যায়। হ্যাঁ, মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি। আল্লাহ তান হাবিবরে যা গুনাহগিন দান করছেন ই দানও কেউ শরীক নাই। রাসূলুল্লাহর যা গুণ এর তুলনার গুণই আল্লাহর সৃষ্টির মাঝে আর নাই। এন উপাধি কিতাব বলে খয়রু খলকিল্লাহ। আমি আয়াত তিলাওয়াত করছি, গুনাহ সকল গুনাহ মাফ করবার পথ আছে, অবশ্য মানর হক আল্লাহ মাফ করেন না। এখানে হকলে হুঁশিয়ার থাকিও, মানর গেছে ঋণী বনিয়া দান দায়ী বনিয়া আল্লাহ মৌত খান করুক না, সবে আমিন। হম, কেন সকল গুণা আল্লাহ মাফ করবার দরজা খুলি রাখছেন। হ্যাঁ, আপনারা উজু করতে সারা ছোট গুণা দইয়া।